এই একখান পিঠা যার আত্মকাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। আসসালামু আলাইকুম, Shahina's Ranna ghor থেকে আমি শাহিনা বরাবরের মতো আরও একটি শর্ট ভিডিও নিয়ে হাজির হলাম। কাল একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম আর বলেছিলাম যে আপনারা বলেন তো আমি কি বানাবো। আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেছেন আর এত সুন্দর করে আমাকে অ্যান্সার দিয়েছেন অনেকে, আর এজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। যাই হোক, এই একখান পিঠা যখন এহার মন ভালো থাকে তখন এহা ফুল্লুত ফুল্লুত করে ফোলে, আর যখন এহার মন ভালো থাকে না তখন এহা ফুলতে চায় না। আবার পিঠা বানাইতে ধরে কি হয়েছে জানেন, যখনই মোবাইলটা নিয়ে ভিডিও করতে গেছি ঠিক তখনই পিঠাগুলো ফোলে নাই। আর যখন ভিডিও করিনি, মোবাইলটা ঘরে রেখে পিঠা বানানোর জন্য আবারও রেডি হয়েছি, ঠিক তখনই পিঠাগুলো ফুলছে। আর ঠিক এই কারণে বললাম যে এই একখান পিঠা তার আত্মকাহিনী শেষ নেই। এ যদি একটু কম বেশি হয় তাহলে আর মন খারাপ হয়ে যায়, এই আর ফুলবে না। এ যদি একটু জাল কম হয় তাহলে ফুলবে না। দেখেন মোবাইল মনে করো ছিল না, কি সুন্দর ফুল্লুত ফুল্লুত করে ফুলে উঠছে। এর যদি একটু মিষ্টি কম হয় এ ফুলবে না, এর যদি একটু নাড়াচাড়া কম হয় এ ফুলবে না। আবার যদি এর সব মনের মতো হয় তাহলে এ ফুল্লুত ফুল্লুত করে এত সুন্দর ফুলবে, দেখতে মনটা শান্তি হয়ে যায় আর দেখতেই অন্যরকম লাগে। তাই তো বললাম যে একখান পিঠার আত্মকাহিনী আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যাই হোক, আমি পিঠা বানিয়েছিলাম, পিঠাগুলো অনেক বেশি ভালো হয়েছিল আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো এই আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা পাশে আছেন বিধায় খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তরস্থল থেকে। আল্লাহ হাফেজ।